কি এর মাজার? কোন নবী গো মাজার ওঠে না, কোন নবী গো মাজার ওঠে না।
এই যে হুম না
আচ্ছা, মাজার উঠে খালি সব ভাওতাবাজি, যে চোখে দেখে নাই, কার কাছে শুনছে? দাদার কাছে শুনছে। হে কার কাছে শুনছে? তার দাদার কাছে শুনছে। এমন করে শুনতে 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 দেখুন লাস্টে মানুষ বেশি পাওয়া যায় না, এটা হইলো মাজার। কি মাজার? কুত্তা শাহ মাজার,
কুত্তা মাজার কি গেদি মাজার, তার মাজার মধ্যে মাজারের কোনো অস্তিত্ব নাই, কিন্তু অথচ তারা মাজার উঠিয়ে বয়ে রয়েছে।
গেদি শাহ মাজার, ছাগল শাহ মাজার নাই, মাজার উঠে পড়েছে।
কিন্তু হে মাজারে কি করতেছে? অনৈতিক কাজগুলো করতেছে।
দেখেন ভালো একজন মানুষ মারা গেছে, ধরলাম আল্লাহর ওলি, মাইনে নিলাম।
হুম আল্লাহ
আমরা ইসলাম, আমাকে আল্লাহ, আঙ্গ নবী কি শিক্ষা দিছে?
তার
শিক্ষা কি দিছে? কবর এমন এক জায়গায় দাও যাতে সেই জায়গায় কুত্তা, ছাগল, গরু পেশাব পেশাব না করে, অপবিত্র বস্তু যাতে না যায়।
না যায়। হ্যাঁ হুম
ঠিক আছে? তাহলে আমাকে তো আল্লাহই কয়ে দিছে যে এই কবর বস্তুটা তোমরা আলাদা এক জায়গায় দিবে, যদি রাস্তাটা যাও কবর সামনে পরে কবরকে সালাম দিবা, কবরে তুমি কিছু দিয়া যাইও।
হুম
কবরে আমার তো কিছু দেয়ার না, কবরে যে হুইয়া রয়েছে সেও আমার কিছু দেয়ার না, আমি তারে দিয়ে হারি।
না না,
কেমনে দিয়ে হারি? সূরা ফাতিহা পড়লাম, দরুদ শরীফ পাঠ করলাম, তার জন্য দোয়া কামনা করলাম আল্লাহর কাছে। তো মেন মালিক তো আল্লাহ, হ্যাঁ?
এটাই তো তার আল্লাহ, একমাত্র আল্লাহ।
তাহলে হে তো হ্যাঁ হে আমি দিতেছি, আমি জিন্দা মানুষ, আমি হে হ্যাঁ দিয়ে হারুম, হে মরা মানুষ আমার কি দিব?
হ্যাঁ
হে আমার ভালোও করা হারবো না, হে আমার খারাপও করা হারবো না।
করাবো না।
আপনাদের সামনে আজরাইল আসবে, সেটা হলো আপনার থিওরি।
কিন্তু অথচ ধরুন যে যারা পিসাব ধরে তারা তো কইতেছে যে মরার পর আমাকে পিসাবই সব, আমাকে পিসাবে তার মানে একবারে তারা সব নিয়ে যাবো গা।
আমার মুর্শিদ সুরতে আমার কাছে আজরাইল আসবে ঠিক, তবে আজরাইল জান কবজ করবে না, আমার সরাসরি গাউসে বাগদাদ আমার জান কবজ করবে।
তাইলে
একটা এই যে এই যে ভিডিও ক্লিপটা দিতেছে, যে এই ভিডিওর মধ্যে দেখুন এই এই পিসাবে কি কইতেছে যে কেমন কি করবো, আঙ্গো পিসাবে আঙ্গো কি করে নিবো, আঙ্গো পার
এই কথা আল্লাহর ওলিরা হচ্ছে আমাদের জন্য উকিল, আমাদের জন্য কেয়ামতের দিন সুপারিশ করবেন।
আমাদের জন্য কেয়ামতের দিন সুপারিশ করবেন।
করে নিবো। তো এই বিষয়ে আপনি কি করেন?
হিসাবে যদি পার করে নেয় তাহলে তো আল্লাহর প্রয়োজন নাই।
পীরে আমাদেরকে খরিদ করেছেন, আমরা পীরের কাছে বিক্রি হয়েছি।
এটাও তো কথা আছে যে পিসাবে যদি পার করে আল্লাহর কি প্রয়োজন আছে জিনিসটা?
যেই পীরে বলে তোমার তসবিতে তোমার জান্নাতে নিব, আমি কিছু জানি না, হে পীর না।
আচ্ছা, তাহলে আপনি ধরুন দুনিয়ার ইয়ে দেখুন, আপনি যদি কিছু একটা চুরি করুন, প্রথমে কনে নেয়?
সৈয়দ মঈনুদ্দিনকে আমি মুরিদ করাইলাম, সৈয়দ রায়হান শাহ।
থানায় নেয়, তারপরে কনে দেয়?
থানা নেয়,
জেলে দেয়।
জেলে দেয়, জেলে ভাত খান লাগে,
জেলে দেওয়ার পরে তারপরে কিছু গিয়ে হাজিরা হয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, একদম সব। তাহলে হয় লাস্টে যে ফয়সলা হয়, তাহলে ফার্স্টে তো তাহলে এন থেকে ফয়সলা দিয়ে হারতো, পুলিশ স্টেশনের থেকে তো ফয়সলাটা দিয়ে হারতো যে তোর ফাঁসি দিলেন, তা তো হয় না।
হওয়ার পরে ফয়সালা যে তোর ফয়সালা দিয়ে দিয়ে তো
তাহলে ওর কি হয়? যাচাই হয়, তুই কত হানি চুরি করছ, কত হানি দোষী, তারপরে সেই হিসাবে তার রায় হয়।
যাচাই হয়। হুম
তাহলে এমনি তো থানায় একজন মানুষ নেওয়ার পরে তার পক্ষে একটা চুরের পক্ষে তো বহুত মানুষ আছে সাবাই দেওয়ার না, ও অতি ভালো মানুষ আছে, আর কারণ যার বাড়িতে চুরি করছে হেতি না খারাপ করবো, আর যার বাড়িতে চুরি না করছে হে তো করবো হে ভালো মানুষ, আল্লাহর ওলি।
আছে আছে হ্যাঁ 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 হে তো জানে না
তাহলে হে হ্যাঁ, তাহলে এটা প্রুভ করবার করলে কেনা করা হারবো? সিআইডি।
সিআইডি
তাহলে সিআইডি পৃথিবীতে প্রয়োজন আছে, তাহলে আল্লাহর অমনে সিআইডি আছে, একজন মানুষের পিছনে আছে, লাগিয়েছে।
প্রয়োজন আছে লাগিয়ে
তাহলে এখন আমি মানুষ সারাদিনে কথা নি খারাপ করলাম, কথা নি ভালো করলাম, আপনি দেখলেন আমি যে সঙ্গে ভালো কাম করতেছি সে সঙ্গে দেখলেন, তাহলে আপনি যে করবেন কি এ আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
কথা নিয়ে ভালো করলাম, আমরা দেব না ভালো, হ্যাঁ এই তো ভালো,
তাহলে আকামুল হাকিম আল্লাহ কেমন করে হইলো? আল্লাহর যদি নাই না গিয়ে একজন কইয়ে দিলে যদি সব মানুষ যায়, তাহলে তোমরা পৃথিবীর সব মানুষ যাবো। আমার বাবার কাছে আমি কি খারাপ? তাহলে আমার বাপের বাপে কবো যে আমার সন্তান বেঁচে দিয়ে দাও আল্লাহ, আমার আমার সন্তান, হ্যাঁ দিয়ে দাও, ভালো ভালো।
না না ভালো, হ্যাঁ দে তো আমার সন্তান তো ভালো, খারাপ কোনো কাম করতে পারে নাই, না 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 ভাবের সময় কেরা খারাপ কাম করবো
কারণ বাপের সামনে তো আমি কোনদিন খারাপ কাম করি নাই, আর মানুষের সামনেই করি নাই, বাপের সামনে কোনো কোন দিকে। এগুলো হইলো পাগল যুক্তি। একজন ধরুন সোহাবতে থাকা ভালো মানুষের লগে থাকলে তার মানে কি হয়, একজন জ্ঞানী মানুষের লগে থাকলে, বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী না, জ্ঞানী মানুষ।
থাকলে জ্ঞানী, হ্যাঁ জ্ঞানী,
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হইলো শয়তান, যারা বুদ্ধি বেচা খায় তারা হইলো শয়তান।
হুম
আল্লাহ কইছে কোরআনে জ্ঞানের কথা, তাহলে জ্ঞানী আল্লাহ মানুষের কাছে থাকলে ভালো কথা কোন যায়, যেমন মা বাবারে ভাত কাপড় দিও, পাড়াপড়শি মানুষের দেখে রাখো, রাস্তায় কোনো একটা বস্তু দেখলে সরিয়ে দিও, খারাপ বস্তু দেখলে, হ্যাঁ।
হুম হুম জ্ঞানী মানুষের কথা না।
তাহলে আপনি জ্ঞানী মানুষে থাকলে এমনি এমনি ভালো হয়ে যাবেন।
হুম
আর হে জ্ঞানী মানুষ আপনার জন্য কোনো উপকারে আসবো না, কোনো উপকারে আসবো না, কারণ কিয়ামতের দিন একলা একলা আল্লাহ জিগাইব।
হ্যাঁ, আল্লাহর কাছে সবাই এক লাখ এক লাখ লাখ খারাপ না বুঝতে যায়, এক লাখ লাখ নিজের হাজিরা নিজের দেনা মানে
হ্যাঁ, আর সাক্ষী, যে সাক্ষীর কথা কইতেছে, সাক্ষী তাহলে ফেরেশতা আল্লাহ কি নিয়ে দুই কানে দুইটা দিয়ে দিছে? হ্যাঁ, এখানে পাগল যুক্তি, অন্য পিসাব না, অন্য হইলো ধর্ম ব্যবসা করে।
এটা তো কথা,
আর কিছু মানুষ বর্তমান বিজ্ঞানের যুগে এই মাজার কর্ম কাম কইরা যে চলবার নইছে, ভালো ভালো পুলাহান গুনে লেখাপড়া করা হারতো, মাজারে যাইয়া দেশটারে বরবাদ করে দিতেছে, জীবন যৌবন সব ধ্বংস করে দিতেছে, খারাপ কামে লিপ্ত হইতেছে, আখেরাত খাইয়া দিবার নইছে, দুনিয়াদারি সব ধ্বংস, আখেরাত ধ্বংস।
নষ্ট করে দেবেন।